কি সৈকত শাড়ি মহল, এটাই তো মনে হচ্ছে 60 টাকায় শাড়ি পাওয়া যাচ্ছে এখানে। কই দাদা কে আছেন?
হ্যাঁ বলেন।
কি ব্যাপার, ভিডিওতে দেখতে পাচ্ছি যে 60 টাকায় শাড়ি দিচ্ছে, এটা সত্যি?
হ্যাঁ, এটা সত্যি 60 টাকা শাড়ি আছে।
60 টাকায় শাড়ি পাওয়া যাচ্ছে এখানে আপনার এখানে?
হ্যাঁ, এই দেখে যান, 60 টাকার শাড়িটা একটু দেখে যান।
তাই তো, 60 টাকায় শাড়ি পাওয়া যাচ্ছে, বিশাল ব্যাপার দাদা।
আমাদের ছাপার শাড়ি 60 টাকা থেকে শুরু। আমাদের ছাপার শাড়ি 60 টাকা থেকে শুরু।
ছাপা শাড়ি 60 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে,
60 টাকা ছেড়ে শুধু দেখুন, শুধু বান্ডিল বান্ডিল দেবো, আপনার যত বান্ডিল লাগবে। এই দেখেন 60 টাকার এত বান্ডিল, এত স্টক করেছে 60 টাকা করে, মাত্র 60 টাকা করে ছাপার শাড়ি আছে।
এত বান্ডেল রয়েছে 60 টাকা করে, মাত্র 60 টাকা করে সবই ছাপা শাড়ি এগুলো।
সব ছাপার শাড়ি, এগুলো সব 60 টাকা ছাপার শাড়ি আছে, যত খুশি নিতে পারবেন, সব 60 টাকা শাড়ি আছে।
বাহ, যত খুশি নিতে পারে, তাই তো? মাত্র 60 টাকা, অনলি 60 রুপিস অনলি।
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া আছে আমাদের অনু, মিনু, বন্দনা, খুশি, মালা, মহারানী, এ টু সব পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন, সবই পেয়ে যাবেন।
বাহ, অনু, মিনু, বন্দনা, মালা সবই তো আছে, সবই আছে দেখতে পাচ্ছি।
এখানে আছে আপনার ইয়ের উপরে আছে, মলমলের ভিতরে আছে, বাটিকের ভিতরে আছে।
আচ্ছা, কেউ যদি বাড়িতে বসে নিতে চাই 60 টাকা দামে শাড়ি পাবে বাড়িতে বসে?
হ্যাঁ, বাড়িতে বসে 60 টাকা শাড়ি পেয়ে যাবে।
শুধু স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে, তাই তো?
না, শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনার বাড়িতে পৌঁছে যাবে মাল।
আচ্ছা, আর কি কি আছে দেখবো চলেন।
আচ্ছা, এবার সামনে পুজো আছে, কিছু সিল্কের আইটেম দেখাই আপনাদের।
অনেক তো মাল রয়েছে দেখতে পাচ্ছি, অনেক কিছুই আছে এক দোকানে, মানে একটা দোকান সাজার জন্য সব কিছুই রয়েছে।
হ্যাঁ, সব আছে, সব আছে। এই দেখেন এক জাল কাতানের ভিতরে।
আচ্ছা, শুরুতে আপনার পরিচয়টা জেনে নেবো, আপনার নামটা একবার বলুন।
আমার নাম স্বপন হালদার, আমার শপের নাম সৈকত শাড়ি মহল।
আচ্ছা, এখানকার অ্যাড্রেসটা কি আছে?
এখানে অ্যাড্রেস আছে নদিয়া জেলা, শান্তিপুর, গোবিন্দপুর, বিবেকানন্দ নগর, 60 প্লাট।
আচ্ছা, তো এখানে সবই হোলসেলে মাল পাওয়া যায়?
এখন হোলসেলার A to Z সমস্ত কিছু হোলসেলার মাপ পাই। এখানে বিয়ের আইটেম থেকে শুরু করে এই দেখেন বেনারসি, বেনারসির সেটাকে শুরু করে এই দেখেন বেনারসি, কত বেনারসি নেবেন দেখেন, সব বেনারসি, সব বেনারসি আছে।
আচ্ছা, সব বেনারসি এগুলো। বাহ, বেনারসি কত থেকে পড়ছে?
বেনারসি আমাদের 550 টাকা থেকে বেনারসি শুরু, স্টার্ট।
মাত্র 550।
550 টাকা থেকে আমাদের বেনারসি স্টার্ট শুরু।
বাহ,
এই দেখুন বেনারসি, এই দেখুন বেনারসি মাত্র 550 টাকা থেকে শুরু।
মাত্র 550 শুরু হয়ে যাচ্ছে।
ঠিক আছে, আপনারা মনে রাখবেন মাত্র 550 টাকা থেকে বেনারসি শুরু।
আচ্ছা, তারপর কি আছে দেখে নেব।
আমাদের বেনারসি আইটেমগুলো দেখেন, আমাদের বিয়ের সমস্ত কিছু আইটেম আছে।
আচ্ছা, এক এক করে দেখে নেবো কি কি আছে দেখান।
আচ্ছা, বাচ্চাদের লেহেঙ্গায় দেখেন রেডিমেড, রেডিমেড আমাদের 20 টাকা থেকে শুরু, মাত্র 20 টাকা থেকে আমাদের রেডিমেড পোশাক শুরু।
মাত্র 20 টাকাতে শুরু? কি বলছেন দাদা, এসব ফেক না তো?
না না না, একদম ফেক না।
সবাই ফেক বলবে তো, সব বলবে যে ফেক ভিডিও করছেন, তাই বলবে।
বাচ্চাদের রেডিমেড, এই দেখেন বাচ্চাদের রেডিমেড পোশাক আমাদের 20 টাকা থেকে শুরু। এই দেখেন এই প্যান্টগুলো, বাচ্চাদের প্যান্টগুলো পেয়ে যাবেন 20 টাকা থেকে শুরু।
মাত্র 20 টাকা। বাহ, মাত্র 20 টাকা, অনলি 20 টাকা।
বাচ্চাদের প্যান্টগুলো পেয়ে যাবেন, আপনার যত খুশি নিতে পারেন।
বাহ,
বাচ্চা ছেলেদের এই দেখেন ইয়ে আছে, পাঞ্জাবি আছে।
হুম
বাচ্চা মেয়েদের এই দেখেন ফ্রক, কত সুন্দর সুন্দর ফ্রক আছে দেখুন, দেখুন বাচ্চা মেয়েদের ফ্রক আছে। এই দেখুন ফ্রক, গরমে সুতির, সবগুলো সুতির।
হুম
এই দেখুন বাচ্চা মেয়েদের ফ্রক আছে সব। নাইটি আমাদের 50 টাকা থেকে শুরু, মাত্র 50 টাকা থেকে নাইটি, মাত্র 50 টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু আমাদের।
50 টাকায় নাইটি, এত কমে কি করে দিতে পারছেন দাদা?
আমার সৈকত শাড়ি মহলে একবার আসুন, আপনি সব পেয়ে যাবেন, সস্তায় সব পেয়ে যাবেন।
মাত্র 50 টাকায় নাইটি।
মাত্র 50 টাকা থেকে নাইটি শুরু, নাইটি শুরু মাত্র 50 টাকা থেকে।
বাহ,
দেখুন কালেকশনগুলো দেখুন, পিওর সুতির, পিওর সুতির।
হুম
নাইটি 50 টাকা থেকে শুধু সৈকত শাড়ি মহলে একবার আসুন। সৈকত শাড়ি মহলে আসলে আপনারা সব পেয়ে যাবেন, সব। সৈকত শাড়ি মহলে শুধু আসুন, শুধু সৈকত শাড়ি মহলে আছে।
শুধু একবার আসতে হবে, স্ক্রিনে দেওয়া নম্বরে শুধু যোগাযোগ করে নিতে হবে।
হ্যাঁ, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন আমাকে, আমি সমস্ত কিছু আপনাকে ডিটেলে বলে দেবো ডিটেলসে।
আচ্ছা, তারপর কি আছে একবার দেখে নেব।
এই দেখেন আছে নাইটি, আছে kurti, 2 piece, 3 piece, 1 piece kurti পাবেন, এখানে লেগিংস পাবেন, এখানে সব পাবেন। লেগিংস, এই যে লেগিংস আছে, এখানে প্লাজো আছে, লেগিংস আছে, এই দেখেন লেগিংস।
কোনটার কি প্রাইস আছে একটু বলে দেবেন।
লেগিংস আমাদের 60-70 টাকা থেকে শুরু আছে লেগিংস, ঠিক আছে।
70 টাকাতে শুরু হয়ে যাচ্ছে।
আমাদের লেগিংস ট্যাগিংস সবই পাওয়া যাবে এখানে, কোনো মানে আপনি এসে ফিরে যাবেন না।
এগুলো সব কুর্তি নাকি?
এখানে কুর্তি আছে, 1 পিস, 2 পিস, 3 পিস সমস্ত কিছু পাবেন।
বাহ,
ব্লাউজ দেখেন, ব্লাউজ আমাদের মাত্র 30 টাকা থেকে শুরু, ব্লাউজ মাত্র 30 টাকা থেকে শুরু, 30 টাকা থেকে ব্লাউজ পেয়ে যাবেন, মাত্র 30 টাকা থেকে ব্লাউজ পেয়ে যাবেন।
30 টাকায় ব্লাউজ শুরু। বাহ,
দেখেন বান্ডিল বান্ডিল শুধু ডজন হিসাবে নিতে হবে, 30 টাকা থেকে ব্লাউজ শুরু। এই দেখুন 30 টাকার ব্লাউজ,
মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা থেকে ব্লাউজ শুরু আমাদের।
আচ্ছা
বিভিন্ন আইটেমের ব্লাউজ আছে, দেখুন নকশা ডিজাইন সমস্ত আইটেমের ব্লাউজ আছে, ঠিক আছে।
আচ্ছা, ফ্যান্সি আইটেম এগুলো ব্লাউজ, তাই তো?
হ্যাঁ, এবার এই দেখেন ব্লাউজগুলো দেখেন, আমাদের সব পুজোর কালেকশনে সব ব্লাউজগুলো দেখেন।
30 টাকা করে শুরু হয়ে যাচ্ছে। বাহ,
ব্লাউজ স্টার্টিং আমাদের 30 টাকা থেকে শুরু। দেখুন ব্লাউজগুলো।
খুব সুন্দর সুন্দর কালেকশন,
এবার সিল্কের ভিতরে কিছু আপনাকে আইটেম দেখাই।
সিল্কের আইটেম।
সিল্কের আইটেম বেনারসি দেখিয়ে দিলাম। সিল্কের আইটেম দেখুন, আমাদের 300 টাকা সিল্ক। দোকানে যারা 550 টাকা 500 টাকা বিক্রি করবে, আমি সেটা 300 টাকায় দেবো আপনাকে, 300 টাকায় সিল্ক।
300 টাকায়,
দেখুন কত বান্ডিল নেবেন, দেখুন কত বান্ডিল নেবেন, দেখুন মাত্র 300 টাকা করে সিল্ক দেবো আপনাকে, মাত্র 300 টাকা করে সিল্ক দেবো।
মাত্র 300 টাকায়।
দোকানে আপনি 550 টাকায় দোকানে বিক্রি করবেন।
আচ্ছা,
এই দেখেন সিল্কের কালেকশন দেখুন, একটা ডুয়েল টনের ভিতরে, ডুয়েল টন, জাল কাতান ডুয়েল টন, জাল কাতান প্লাস ডুয়েল টন।
ডুয়েল টোনের জাল কাতান তো মনে হচ্ছে।
দেখুন জাল কাতান আছে প্লাস ডুয়েল টন আছে।
আচ্ছা,
দেখুন কাপড়টা দেখুন কত সুন্দর কাপড়। আর একটা আছে ডুয়েল টনের ভিতরে মিনাকারি হবে, ডুয়েল টনের ভিতরে মিনাকারি। দেখুন পুজোর হিট কালেকশন, ডুয়েল টনের ভিতরে মিনাকারি। দেখুন কাপড়টা দেখুন জাস্ট, ডুয়েল টনের ভিতরে মিনাকারি আছে।
বাহ,
দেখুন এর কালার আছে, বহুত কালার আছে, আপনার যতগুলো কালার চাইবেন অতগুলো কালার দেওয়া যাবে আপনাকে, অনেক কালার আছে এখানে। আছে এখানে মঙ্গলগিরি, দেখুন মঙ্গলগিরি, মঙ্গলগিরি আপনারা পেয়ে যাবেন মাত্র 400 টাকায়।
400 টাকায় মঙ্গলগিরি।
মঙ্গলগিরি পেয়ে যাবেন, এখানে মঙ্গলগিরিও পাওয়া যাবে। ঢাকাই মসলিন দেখুন, ঢাকাই মসলিন, এখানে ঢাকাই মসলিনের কালারগুলো দেখুন জাস্ট, ঢাকাই মসলিনের কালারগুলো দেখুন
তারপরে দেখে নেবো ঢাকায় মুসলিম, খুলে দেখেন একটা।
কি অসাধারণ জিনিস। দেখুন দেখুন এর কাজগুলো দেখুন, একদম পুরো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত একই দাম।
বাহ, কী দাম আছে এটা?
এই প্রথম থেকে শেষ পর্যন্ত আপনার একই রকম কাজ আছে।
হুম হুম
এটার দাম পড়বে আপনাকে 1100 টাকা দিতে পারবো আমি, 1100 টাকা।
1100 টাকা।
অনেকে অনেক রকম দেবে, কিন্তু সেগুলো নকলও পাওয়া যাবে, সেগুলো আপনার একটু দেখে নেবেন। কম রেঞ্জের মাল হলেই যে ভালো হবে সেরকম কোনো ব্যাপার নেই, কিন্তু কম রেঞ্জের মালগুলো কিন্তু নকল একটু আপনারা ভালো করে দেখে নেবেন।
বাহ,
দেখুন এর কালার আছে, অনেক কালার আছে, দেখুন দেখুন প্রচুর কালার আছে, দেখুন প্রচুর কালার, প্রচুর কালার, প্রচুর কালার, দেখুন প্রচুর কালার আছে।
প্রচুর কালার রয়েছে।
এখানে পাওয়া যাবেন গামছা পাবেন। এবার 80 টাকা থেকে লুঙ্গি আমাদের শুরু, 80 টাকা থেকে লুঙ্গি শুরু। এবার 80 টাকা লুঙ্গি।
80 টাকায় লুঙ্গি শুরু। বাহ,
এই দেখুন বান্ডিল বান্ডিল লুঙ্গি দেবো আপনাকে, 80 টাকা করে শুরু আমাদের লুঙ্গি, 80 টাকা, 80 টাকা থেকে শুরু লুঙ্গি। আমাদের বাচ্চাদের দেখুন, বাচ্চাদের বাবু স্যুট পাবেন এখানে, বাচ্চাদের বাবু স্যুট।
হুম,
এই দেখুন জিন্সের প্যান্ট থাকবে, বাচ্চাদের বাবু স্যুট পাবেন। দেখুন বাচ্চাদের বাবু স্যুটগুলো পেয়ে যাবেন এখানে জিন্সের প্যান্টের সমেত। আপনার যত খুশি তত দিতে পারবো।
প্রচুর আইটেম আছে।
বাচ্চাদের বাবু স্যুটগুলো আপনাদের আছে। আবার তাঁতের শাড়ি আমাদের 120 টাকা থেকে তাঁত শুরু, 120 টাকা থেকে শান্তিপুরি তাঁতের শুরু, 120 টাকা থেকে।
120 টাকায় তাঁত শুরু। বাহ,
দেখুন 120 টাকা থেকে আপনি কত তার শান্তিপুরি তাঁত নেবেন 120 টাকায়। 120 টাকা থেকে শান্তিপুরি তাঁতের শাড়ি শুরু। আমাদের তাঁতের শান্তিপুরে তাঁতের শাড়ি স্টার্টিং প্রাইস হচ্ছে 120 টাকা, মনে রাখবেন। শান্তিপুরে তাঁতের শাড়ি 120 টাকা, 120 টাকা থেকে শুরু শান্তিপুরি তাঁতের শাড়ি। পিওর সুতির শাড়ি পাবেন শান্তিপুরে তাঁতের শাড়ি।
হুম,
দেখুন কত ডিজাইন লাগবে আর কত কালার লাগবে, আপনি শুধু একটু ডিজাইনটা দেখুন। এইটা আপনি পাবেন মাত্র 300 টাকায়, মাত্র 300 টাকায়। দেখেন
300 টাকা।
একদম পুরো পুরো জামদানি, দেখুন মাত্র 300 টাকায় পাবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত একইভাবে কাজ, মাত্র 300 টাকায় পেয়ে যাবেন এগুলো, মাত্র 300 টাকায়।
হুম, বাহ,
এগুলো পুজোর অফার, মাত্র 300 টাকায় পেয়ে যাবেন। আমাদের সিল্কের item pure silk, pure silk পাবেন মাত্র 190, 190 টাকা মাত্র।
190 টাকা।
বান্ডিল বান্ডিল পিওর সিল্ক, মাত্র বান্ডিল বান্ডিল পিওর সিল্ক আছে 190 টাকায়। লিলেন, এই দেখেন এটা নতুন আইটেম, লিলেন ডিজিটাল প্রিন্ট।
হুম,
দেখুন প্রিন্টগুলো, লিলেন ডিজিটাল প্রিন্ট দেখুন কত সুন্দর।
কী দাম আছে এটা?
এটা মাত্র 330 টাকা পাবেন, মাত্র 330 টাকা।
এটা সিল্কের এটা?
হ্যাঁ, এটা সিল্কের ভিতরে লিলেন, এটা ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা, Digital print.
Digital print দেখুন কত সুন্দর প্রিন্টগুলো, মাত্র 330 টাকায় পেয়ে যাবেন, মাত্র 330 টাকায়।
বাহ। হুম।
এখানে আপনি দেখুন জামদানি সব জামদানি পাবেন মাত্র 190 টাকা। সব জামদানি মাত্র 190 টাকা পেয়ে যাবেন, সব জামদানি 190 টাকায়।
190 টাকায়।
আমাদের জামদানি শুরু 160, 160 টাকা থেকে জামদানি শুরু, 160 টাকা থেকে আপনাকে জামদানি দেবো। এখানে অনেক কালার আছে, বিভিন্ন রকমের কালার আছে। দেখুন একটা বন্দনার ম্যাজিক মোমেন্ট, দেখুন এইসব শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 265 টাকায়, মাত্র 265 টাকায়।
265। বাহ।
এগুলো বিয়ে বাড়ি অকেশনে সব গিফট হিসাবে নিয়ে যাবেন, মাত্র 265 টাকায় পেয়ে যাবেন।
বাহ।
এখানে বন্দনা বহুত বাস্ক আছে, আপনি সব পেয়ে যাবেন এখানে। দেখুন আমাদের চুড়িদারের পিস, এবার পুজোর দেখুন চুড়িদারের পিসগুলো দেখুন, একটু কালারগুলো দেখুন, চুড়িদারের পিসের কালারগুলো দেখুন, বিভিন্ন রেটের মাল আছে এখানে, বিভিন্ন রেটের মাল আছে, শুধু কালারগুলো দেখুন।
হুম।
চুড়িদারের পিস এগুলো হবে, সব চুড়িদারের পিস হবে।
আচ্ছা,
আপনার জামা শার্ট, ছেলেদের শার্ট পাবেন মাত্র 80 টাকায়, মাত্র 80 টাকায়।
মাত্র 80 টাকায়।
80 টাকা নিয়ে আপনার 150 টাকা বিক্রি করতে পারবেন মাত্র 80 টাকায়। দেখেন ছেলেদের শার্ট মাত্র 80 টাকা করে দেবো আপনাদের ছেলেদের শার্টগুলো।
হুম।
আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, একটা ভিডিওতে সম্পূর্ণ দেখানো যায় না, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সৈকত শাড়ি মহলে একবার আসুন, আপনারা A to Z বিয়ের কালেকশন থেকে শুরু করে সমস্ত কিছু পাওয়া যাবে। বিয়ে এই দেখেন পাঞ্জাবি, বিয়ের পাঞ্জাবি থেকে শুরু করে সব কিছু পাওয়া যাবেন, বিয়ের ধুতি থেকে শুরু করে সব কিছু আছে, বিয়ের A to Z সব পাবেন।
হুম।
আপনার শুধু সৈকত শাড়ি মহলে একবার আসুন, এসে আপনার এক ছাদের নিচে অনেক কিছু জিনিস পাবেন, A to Z সব জিনিস পাবেন। একটা ভিডিওতে বেশি তো দেখানো সম্ভব না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আপনাদের সব আমি বলে দেবো।